গুড মর্নিং এভরিওয়ান, আমি Aritra and you're with the DMV vlogs. তো আজকে অনেক দিন পরে আবার তোমার সাথে ভিডিও বানায় চলে এসেছি, আর এরকম একটা সুন্দর বৃষ্টির ওয়েদার থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর বৃষ্টি মানে একটা আলাদা রকম শান্তি আমার। তো চলো, এখন বাজে 4:54, আর এখন এসে গেছি ওর বাড়ির সামনে, আর ও বেরোচ্ছে এখন। তখন জানি না কোথায় বেরোবো, বাট একটু যাওয়ার ইচ্ছা আছে ইকো পার্কে, তো চলো বেরোনো যাক। তো তারপর বেরোতে না বেরোতে শুরু হয়ে গেল বৃষ্টি, আর আমরা দাঁড়িয়ে পড়েছিলাম একটা জায়গায়। তো ওখানে ভাবলাম যে আর ইকো পার্কে গিয়ে লাভ নেই, অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন আমরা এসেছি জুডিওতে। তোমরা সবাই জানোই, আলাদা করে বলতে হবে না যে এখানে কত কম দামে ট্রেন্ডি সব জামা কাপড়গুলো পাওয়া যায়। তো ওর থেকে আগে আমি চলে গেছি। তো বেরিয়ে সোজা আমি কিছু দেখছিলাম, ও আমাকে টেনে নিয়ে আসলো একেবারে লেডিস ফুটওয়্যারে এখানে। তো এত ভ্যারাইটি ছিল জুতোর যে ওখানে গিয়েও কনফিউজ হয়ে গেছিলো যে কী কিনবে বুঝতে পারছে না। তারপর শেষমেশ আমি একটা পছন্দ করে দিলাম, কারণ আমি তো সব। ওখান থেকে স্লিপার নেওয়া কমপ্লিট। তো আমরা তারপর চলে গেলাম জেন্টস সেকশন। সামনাসামনি তো কমপ্লিমেন্ট দেওয়া হয়নি, ভয়েস ওভারের সময় বলে দিই, দারুণ লাগছিল ওকে সেদিন।
গার্লস সেকশনের পাশাপাশি মেন্স সেকশনের কালেকশনগুলো জাস্ট ওয়াও। তো সেখান থেকে অনেক দেখার পর একটা ওভারসাইজ টি শার্ট আমাদের পছন্দ হলো, সেটা নিয়ে আমরা সোজা চলে গেলাম স্লিপার সেকশনের দিকে। ওখান থেকে একটা 299-এর একটা স্লিপার পছন্দ হলো।
কি বললি?
তারপর আমরা নিজেদের মতন একটু কনভারসেশন করছিলাম, যেটা আমাদের সবসময় চলতেই থাকে টুকটাক।
যেটা কিনে দিবি সেটাই নেবো।
সেই
একটা টি শার্ট নিয়ে নেওয়ার পরও টি শার্ট দেখা আর শেষ হচ্ছে না, মানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতেই পারছিল না, মনে হচ্ছিল যেন আরও নেবে আরও নেবে। টি শার্ট আর স্লিপার নিয়ে আমরা চলে এলাম কসমেটিক্সের সেকশানে। আসলে জুডিওর এই কসমেটিক্সের সেকশনটা এত ভালো লাগে আমার, মানে এত ভ্যারাইটির জিনিস পাওয়া যায় যে আমি এখানে আসলে একবার এই জায়গাটা ভিজিট করবই করব।
এখান দিয়ে দেখা যাচ্ছে।
তো আমাদের সানডের এই ছোট্ট কেনাকাটা কমপ্লিট করে আমরা জুডিও থেকে বেরিয়েছি। আসলে সেই দিন আমাদের কপালটা এমনই ছিল, যাওয়ার সময়তেও বৃষ্টি, আসার সময়তেও বৃষ্টি, যাওয়ার সময়তেও টুকটাক ভিজতে হয়েছে, আসার সময়তেও ভিজেছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি।
তো চলো, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট শর্টসে। চলো টাটা।